ফার্নিচার দেখাই, সুকেস, আলমারি, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, বিভিন্ন ধরনের মাল দেখাই থাকি, শুধুই সেগুন কাঠের।
আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠের।
অন্য কোনো কাঠের মাল আমরা তৈরি করি না, অন্য কোনো কাঠের মাল আমরা বানাই না।
আচ্ছা ভাই, কাঠের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর,
এটা 3.5 ইঞ্চির ভিতরে করা, 3.5 ইঞ্চি, 6 ফিট বাই 7 ফিটের ভিতরে করা, 80% সার, 20% ফল, 50 বছরের গুণের গ্যারান্টি।
3.5 ইঞ্চি কাঠের উপরে। আচ্ছা আচ্ছা, 3 পার্টের
এটা 3 পার্ট, 6 ফিট বাই 6.5 ফিট। এটা ভিতরে
খাট থাকতেছে ভিউয়ার্স, দেখেন খোদাই করা হয়েছে কত সুন্দর করে এবং 1 ইঞ্চি খোদাই করা হয়েছে ভিউয়ার্স দেখেন।
আগে ছবি ছিল, ছবিটা কেটে আমরা অন্য গোলাপ করে দিচ্ছি।
আচ্ছা ভিউয়ার্স দেখেন কত সুন্দর ফাইবারটা ভেসে আছে।
একটু দেখান ভাইয়া। এবং কাঠের ফিনিশিং বক্সটা দেখছেন, এই যে বৈশা আপনি আড্ডা মারতে পারবেন এরকম।
টুল হিসেবে ব্যবহার করা যাবে কিনা?
চল না, আসলে এখানে আমি বৈশা 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট। ভিউয়ার্স কাঠের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর কোয়ালিটি।
আমার মনে হলো পরিমাণের পরিমাণ সুন্দর,
আমিও পরিমণি বলে ডাকি।
আমি পরিমাণে শুরু করছি এটাতে।
আচ্ছা আচ্ছা,
এই খাটটা দাম মাত্র 26,000 টাকা।
26,000 টাকা।
লাভ তারা গোলাপ যে কত আপুদের মন কেড়েছে আল্লাহ মাবুদ জানে।
আচ্ছা আচ্ছা, এটা
সিম্পলের ভিতরে 2025-এর আপডেট দেখেন, 25-এর আপডেট বের করি, আর
আচ্ছা।
এটা দাম মাত্র 50,000 টাকা। ফার্নিচারের রাজ্যে আসেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম শাহ আলম ফার্নিচারে। শাহ আলম ফার্নিচারে দেখেন ভিউয়ার্স, একদম সেগুন কাঠের রাজ্যে চলে আসছি। যেদিকে তাই সেদিকে শুধু ফার্নিচার আর ফার্নিচার, সম্পূর্ণ সেগুন কাঠের থাকতেছে। তো আমরা আজকে প্রোপাইটর মোহাম্মদ সোহেল ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনাকে শীত লাগছে নাকি ভাই? শীতের জ্যাকেট পরে আছেন এই গরমের দিনেও?
আজকে ঠান্ডা ঠান্ডা দিন, সোয়েটার গায়ে দিলাম, সুন্দর সুন্দর মাল দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেবেন আমাদের ভিউয়ারদের।
আমাদের এই স্থানটা হয়েছে ঢাকা উত্তরা, উত্তরা 13 নম্বর সেক্টর, 14 নম্বর রোড, 81 নম্বর বাড়ি।
জি আচ্ছা, আজকে কি ধরনের ফার্নিচার গুলো দেখাবেন?
আমরা সবসময় সব ধরনের ফার্নিচার দেখাই, সুকেস, আলমারি, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, বিভিন্ন ধরনের মাল দেখাই থাকি, শুধুই সেগুন কাঠের।
আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠের।
অন্য কোনো কাঠের মাল আমরা তৈরি করি না, অন্য কোনো কাঠের মাল আমরা বানাই না।
আচ্ছা ভাই, আগামীতে কি রোজা বা ঈদের কোনো আপনাদের অফার চলতেছে নাকি?
আমরা আগেও কোনোদিন অফারে ছিলাম না, এখনো অফারে নাই।
আচ্ছা
শাহ আলম ফার্নিচার সীমিত একটা ব্যবসা করে, অল্প সীমিত ব্যবসা, আমাদের এর ভিতরে কোনো অফার থাকে না ভাই।
আচ্ছা, আপনার পাশে একটি খাট দেখছিলাম ভাই, কি মডেলের খাট থাকতেছে?
এটা তারা মডেল বলা হয়, তারা তারা মডেল খাট।
তারা মডেল। ভিউয়ার্স কাঠটা দেখেন এবং কাঠের ফাইবারটা দেখেন এবং ফিনিশিংটা দেখেন কত সুন্দরভাবে ফিনিশিং করা হয়েছে। ভাই এটা হাতের নকশা না মেশিন এর নকশা ছিল?
এগুলা মিশিং এর নকশা, এটা মিশিং এর নকশা, সব মিশিং এর
আচ্ছা মিসিং এর নকশা থাকছে,
এটা মিশিং এর নকশা, 2.5 ইঞ্চির ভিতরে করা, প্লেন পাখা।
2.5 ইঞ্চির ভিতরে প্লেন পাকা থাকতেছে।
জি,
সেমি বক্স না ফুল বক্স ভাইয়া?
সেমি বক্স এটা।
Semi box. আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন?
এটার দাম মাত্র 26,000 টাকা, 26,000।
মাত্র 26,000 একদম।
আমাদের এখানেও কোনো দরাদরি হবে না, কোনো ডিসকাউন্ট হবে না, কোনো ছাড় হবে না, কোনো ধরনের কোনো আমাদের ফ্রি নাই, গিফট নাই।
মানে ভিউয়ার্স যা নিবেন একদম থাকতেছে 26,000 টাকার মধ্যে 2.5 ইঞ্চি একটি খাট পাচ্ছেন, সম্পূর্ণ 2.5 ইঞ্চি সল্টের ভিতরে। পিছনে আরেকটি খাট দেখছেন,
এরপর একটা দেখাম তারা গোলাপ,
কারাগুলা black side red side same to same থাকতেছে।
এটা 3.5 ইঞ্চির ভিতরে করা,
3.5 ইঞ্চি ভিউয়ার্স দেখেন, 3.5 ইঞ্চি থাকতেছে। এটার প্রাইসটা কত আসছে ভাই?
এটা 3.5 ইঞ্চি সেমি বক্স খাট, এটার দাম মাত্র, এ দেখেন এটা গুলো প্লেন পাখা ছিল, এটা গুলো same to same, head side leg side same to same.
প্লেন পাখা, same to same নকশা। আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এটার দাম মাত্র 32,000 টাকা।
32,000 টাকা।
এরপর একটা দেখাবো সুকেস।
ওয়াল ক্যাবিনেট খুব সুন্দর একটি। ভাই এটা সামনের কি ডিজাইন নাকি ভাই?
জি, এটা এসে ওয়ার্ডরোব ডিজাইন,
ওয়ার্ডরোব ডিজাইন থাকতেছে।
এটা প্যাট বাড়তি সুকেস বলা হয় আমাদের,
আচ্ছা, প্যাট বাড়তি। এর ভিতরে কি কাঠ ব্যবহার করেছে?
ভিতরে গামারি বাইরে সেগুন।
ভিতরে গামারি বাইট সাইড সেগুন থাকতেছে।
জি, এটার দাম মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে ভাই? মাত্র 35,000। ভাই সম্পূর্ণ সেগুন কাঠের।
বাইরে সম্পূর্ণ সেগুন, ভিতরে গামারি।
ভাই অন্য দোকান থেকে কিনতে গেলে তো 40-45 লাগবে ভাই আপনার কাছে।
আমাদের কাছ নিয়ে 250টা দোকানে পাইকারি, আমরা পাইকারি বিক্রি করি
আচ্ছা, মাত্র 35।
35।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম,
এরপর একটা তারা গোলাপ খাট দেখাবো।
তারা গোলাপ খাট, leg side head side same to same.
এটা তারা গোলাপ,
কাঠের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর,
এটা 3.5 ইঞ্চির ভিতরে করা, 3.5 ইঞ্চি, 6 ফিট বাই 7 ফিটের ভিতরে করা।
3.5 ইঞ্চি কাঠের উপরে। ভাই এটা কি অর্ডার নেওয়া হয়েছে নাকি? এটা অনেক বেশি দেখা যাচ্ছে।
না, এটা আমাদের রেডিমেড।
রেডিমেড। আচ্ছা, রেডিমেড ডিএস বুকটা অনেক বড় দেখাচ্ছে ভাই।
আমাদের এই কাঠটা হচ্ছে 100 টু 100 চিটাগং, 80% সার, 20% ফল, 50 বছরের গুণের গ্যারান্টি, গুণে খাবেন।
আচ্ছা আচ্ছা, 50 বছরের।
জি, এটা 50 বছরের গুণের গ্যারান্টি।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
এটার দাম মাত্র 32,000 টাকা।
32,000 টাকা,
এরপরও সেম টু সেম একটা আলমারি দেখায়, 3 পার্টের।
সেম টু সেম। আচ্ছা, 3 পার্টের
এটা 3 পার্ট, 6 ফিট বাই 6.5 ফিট। এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, এক মডেল,
সম্পূর্ণ সেগুন থাকতেছে।
সম্পূর্ণ সেগুন। ভিতরে কাঠগুলো 1 ইঞ্চি মোটা।
ভিতরেও সেগুন কাঠ ভিউয়ার্স দেখেন, 1 ইঞ্চি মোটা পুরা। আচ্ছা, এটা প্রাইসটা কত আসতে হবে?
এটার দাম মাত্র 55,000 টাকা।
ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর থাকতেছে?
আমাদের শুধু গুণের গ্যারান্টি, 50 বছরের গুণে খালি ফেরত।
50 বছর, একদম 50 বছর থাকতেছে ভিউয়ার্স।
জি, এরপর আরো একটা খাট দেখে, এটা ফুল বক্স খাট।
ফুল বক্স ভাই, এটা আর এটা কি সেম মডেল নাকি?
এটা হচ্ছে 6, এটা সেমি বক্স, এটা ফুল বক্স,
আচ্ছা, ফুল বক্স। আচ্ছা, এটাও 3.5 ইঞ্চি।
এটা 3.5 ইঞ্চি।
আচ্ছা, ফুল বক্সের ভিউয়ার্স দেখেন,
এটার দাম 37,000 টাকা।
37,000 টাকা।
চিটাগং সেগুন, আমাদের অন্য কোনো কাঠ আমরা তৈরি করি না, অন্য কোনো কাঠের মাল আমরা বানাই।
আচ্ছা, 37,000।
এরপর একটা দেখাবো সূর্যমুখী খাট,
ভাই পিছনে কি ভাই অস্থির করে একটি সূর্যমুখী খাট থাকতেছে ভিউয়ার্স। দেখেন খোদাই করা হয়েছে কত সুন্দর করে এবং 1 ইঞ্চি খোদাই করা হয়েছে ভিউয়ার্স। দেখেন এটা কত ইঞ্চি সল্টের ভিতরে থাকতেছে?
এটা 3.5 ইঞ্চির ভিতরে করা, এটা ফুল বক্স।
3.5 ইঞ্চি ফুল বক্সে থাকতেছে।
জি, এটা সূর্যমুখী খাট বলা।
আচ্ছা, সূর্যমুখী খাট
এটার দাম মাত্র 50,000 টাকা।
50,000 টাকা, ফুল বক্সে থাকতেছে, 3.5 ইঞ্চি মোটা।
একটা সিম্পলি ভিতরে কেউ যদি আলমারি নেয়, সিম্পলি ভিতরে,
আলমারি নিতে চান। আচ্ছা, ভিতরে কি কাঠ থাকতেছে ভাই?
ভিতরে সেগুন বাহিরে সেগুন,
ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন,
এটা ভিতরে বাহিরে বাইরে সব সেগুন। এটার দাম মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
এরপর একটা সিম্পলি ভিতরে খাট দেখে, সিম্পল,
সিম্পলের ভিতরে খুব সুন্দর একটি।
এই সিম্পলের ভিতরে 2.5 ইঞ্চির ভিতরে করা, ফুল চিটাগং সেগুন, হাইসা সেগুন, বিছানা মেহগনি কাঠের।
আচ্ছা, এর প্রাইসটা কত আসছে?
এটার দাম মাত্র 25,000।
25,000 টাকা, সম্পূর্ণ 2.5 ইঞ্চির উপরে,
আমাদের ভিডিওতে অনেক মানুষে বলে ভাই, আমাদের ভিডিওতে অনেক মানুষে বলে ভাইয়া 12,000 15,000 ভিতরে খাট দেখান, সেগুন কাঠে খাট দেখান, ড্রেসিং দেখান 10,000, হ্যাঁ 7,000 8,000।
7,000 টাকার মধ্যে। জি
সেগুন কাঠ 8-10 হাজার টাকা সেগুন হয় না।
আচ্ছা,
এটা পৃথিবীর যেখান থেকে নেন সেখান থেকে আপনি ঠক মানে ধোকাবাজি, এটা
7,000 টাকার কোনো ড্রেসিং হয় না, 14-15 হাজার টাকারও হয় না,
হয় না। হয় মানে হয় হয়, এটা সেগুন কাঠও হয় না।
সেগুন কাঠের হয় না।
হ্যাঁ, আমাদের তো লেখে মানে 7-8 হাজার টাকা।
আচ্ছা ভাই, পিছনে এটা কি মডেল থাকছিল?
এটা বলে ময়ূর খাট।
ময়ূর খাট। ভাই এটা আধুনিক নাকি ভাই, আপডেট মডেল নাকি?
ময়ূরটা আগে ছবি ছিল, ছবিটা কেটে আমরা অন্য গোলাপ করে দিছি।
আচ্ছা,
এটা ফুল বক্স খাট, 3 ইঞ্চির ভিতরে, এটা 35,000 টাকা, 35,000 টাকা।
ফুল বক্স 3 ইঞ্চির ভিতরে 35,000 টাকা,
এরপর একটা 5 ফিটি খাট দেখাই, এটা 3.5 ইঞ্চির ভিতরে করা,
5 ফিট। এটা কত ইঞ্চির ভিতরে ভাই? 3.5 ইঞ্চির ভিতরে করা,
এটার দাম মাত্র 27,000 টাকা।
27,000। আচ্ছা ভাই, এই সাইডে আরেকটি খাট দেখছিলাম,
এরপর দেখো একটা 6.5 ফিট খাট,
শাহজাদি,
6.5 ফিট খাট।
6.5 ফিট।
অনেক মানুষের 6 ফিট খাট দেখছেন, এখন 6.5 ফিট খাট দেখেন।
আচ্ছা, 6.5 ফিট থাকতেছে।
এদিকে না, অনেক মানুষ আমাকে বলে ভাই একটু বড় খাট বানান, একটু বড় খাট বানান।
ভাই এটা অর্ডারে নাকি ভাই? একটু বড় খাট বানান। আচ্ছা
7 ফিট খাট বানালে তো আবার 7 ফিট বাই 7 ফিট গোল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
এটা 6 ফিট, এটা 7 ফিট।
7 ফিট। আচ্ছা, বিস্কিট মডেল।
এটা হচ্ছে বিস্কিট মডেল বা ডাবা মডেল বলা হয়।
আচ্ছা,
এটা 3 ইঞ্চির ভিতরে করা, এটার দাম মাত্র 28,000 টাকা।
3 ইঞ্চির ভিতরে 28,000 টাকা।
শুধুই চিটাগং সেগুন, অন্য কোনো কাঠ না।
আচ্ছা, 50 বছর গুণে গ্যারান্টি।
50 বছর গুণের গ্যারান্টি, 100 টু 100।
পিছনে আরেকটি খাট দেখছিলাম, খুব সুন্দর একটি 3.5 ইঞ্চি এস খাট,
এরপরে আরেকটা দেখাই, 3.5 ইঞ্চির ভিতরে এস খাট, 3.5 ইঞ্চির ভিতরে এস খাট,
খুব সুন্দর একটি খাট, এস খাট থাকতেছে ভিউয়ার্স।
প্রচুর চলাচলে আলহামদুলিল্লাহ, প্রচুর চলাচলে। এই দেখেন এস খাটের মডেল দুইটা, এটা হচ্ছে সোজা স্ট্রেট আর এটা হচ্ছে আবার রাউন্ডের ভিতরে।
আচ্ছা, রাউন্ডের ভিতরে। আচ্ছা
একটু এই কাঠের ফাইবার গুলো একটু দেখান ভাইয়া,
ভিউয়ার্স দেখেন কত সুন্দর ফাইবারটা ভেসে আছে।
এবং কাঠের ফিনিশিং বক্সটা দেখছেন, এই যে বৈশা আপনি আড্ডা মারতে পারবেন এরকম।
টুল হিসেবে ব্যবহার করা যাবে কিনা?
হ্যাঁ, চল না, আসলে এখানে আমি বৈশা, এখানে আমি বসলাম, এখানে আমার সন্তান বললো, এখানে ভাবি বসলো, বাচ্চা বইলো, বৈশা আড্ডা মারতে পারবেন।
আচ্ছা
এইটা আবার বসা যায় না, পাতা বসা যায় না, এর জন্য এটা দাম একটু 35,000 টাকা, এটা 32,000 টাকা।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে? এটার প্রাইস 32,000। ভাই দুটোর মধ্যে তফাৎ
এটা একটু আপডেট করে বানাইছি ভাই, 32।
এই কারণে এটা 35, এটা 32। আচ্ছা, দুটোই সেম বক্সে থাকতেছে।
সেমি বক্স, কিন্তু এটা কোনো কোয়ালিটি পূর্ণ করে বানাইছি, বিশ্বাস করেন।
আচ্ছা, এই পাশে একটি কোয়ালিটি পূর্ণ। আচ্ছা
এই যে 2-3 হাজার টাকা বেশি নিতেছি, কিন্তু এটা কোয়ালিটি করছি। এই বক্সটা মোটা দিচ্ছি, মোটা দিচ্ছি, কোয়ালিটি পূর্ণ করছি।
আচ্ছা আচ্ছা, 1 ইঞ্চি মোটা।
হ্যাঁ, 1 ইঞ্চের মতো।
আচ্ছা, আরেকটি খাট দেখছিলাম, এটা কি মডেল থাকতেছে?
এরপর আর একটা খাট দেখাই। এটা হইছে আপনার ওই যে তালপাতা জালি গোলাপ,
তালপাতা জালিগুলো। আচ্ছা,
তালপাতা জালি গোলাপ 2.5 ইঞ্চির ভিতরে করা, প্রচুর চলাচলে আলহামদুলিল্লাহ, প্রচুর চলাচলে এবং বিক্রিও করছে অনেক।
2.5 ইঞ্চির ভিতরে। আচ্ছা, এটা প্রাইসটা কত আসতেছে?
এটার দাম মাত্র 26,000 টাকা।
26,000 টাকা।
এরপর আর একটা খাট দেখাই,
আরো একটি খাট।
এই খাটটাও সুন্দর, এটা 6 ফিট বাই 7 ফিট,
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট। ভিউয়ার্স, কাঠের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর কোয়ালিটিটা। এটা কালার করলে তো আরো সুন্দরভাবে বোঝা যাবে।
একদম নিখুঁত করে কালার করে দেবো ভাইয়া।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসতেছে?
এটা headset leg side same to same, দাম মাত্র 28,000 টাকা।
Same to same 28,000 টাকা। আর পিছনে একটি আলমারি দেখছিলাম,
এরপর একটা দেখাই আলমারি, এটা 2025-এর আপডেট মডেল।
আলমারি খুব সুন্দর একটি আলমারি, 2025-এর আপডেট মডেল।
জি,
কাঠের কোয়ালিটিটা দেখেন কত সুন্দরভাবে ফিনিশিং করা হয়েছে এবং সম্পূর্ণ হাতের নকশা থাকতেছে তো ভাই।
এগুলো হাতে নকশা করা।
আচ্ছা, প্রাইসটা কত আসছে ভাই?
এটা 55,000 টাকা। এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেরকম সব।
সম্পূর্ণ সেগুন। পিছনে কি ব্যবহার করছেন ভাই?
পিছনে 6 মিলি বোর্ড, গর্জনের বোর্ড।
বোর্ড থাকতেছে, গর্জনের বোর্ড। আচ্ছা,
এরপরে আরো খাট তো মানে কত খাট দেখ, একটা সিম্পলি ভিতরে খাট দেখাই ভাই, সিম্পলি ভিতরে 5 ফিটি খাট।
অভাব নাই, সিম্পল নকশার ভিতরে 5 ফিটি। আচ্ছা,
অনেক মানুষ বলে সিম্পলি ভিতরে দেখান, সিম্পল, এর চেয়ে সিম্পল তো আর বানান যায় না ভাইয়া, দেখেন তো, এর চেয়ে সিম্পল হচ্ছে নকশা ছাড়া।
সিম্পলের ভিতরে। আচ্ছা, খুব সুন্দর একটি খাট, নকশা ছাড়া,
এটা দাম মাত্র 22,000 টাকা। 5 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চির ভিতরে, 2.5 ইঞ্চি।
22,000 টাকা। 5 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি। আচ্ছা, আরো একটি খাট,
এরপরে আর একটা খাট দেখাই, এটা হচ্ছে 3.5 ইঞ্চির ভিতরে চশমা খাট বলা হয়।
চশমা খাট,
এই চশমা খাটটা 3.5 ইঞ্চি বাই 3.5, 3 ইঞ্চি মোটা ফিটনেস, 6 ফিট বাই 7 ফিট, এটার দাম 32,000 টাকা।
6 ফিট বাই 7 ফিট, 32,000।
এরপর আরেকটা দেখাই 2025-এর আপডেট, শুধু গোলাপ, গোলাপ মডেল,
2025-এ আপডেট মডেল, শুধু গোলাপ ব্যবহার করা হয়েছে।
শুধু গোলাপ।
ভিউয়ার্স দেখেন, শুধু গোলাপ, এত পরিমাণে গোলাপ ভাই, কত গোলাপ হতে পারে
এটা তাহলে গুনতে অনেকক্ষণ টাইম লাগবে। এটা হচ্ছে ফুল বক্স, এটার দাম মাত্র 32,000 টাকা।
ফুল বক্সে? 32,000 টাকা।
এরপর একটা ভালোবাসার লাভ খাট দেখাই, প্রতিবারই ভালোবাসার লাভ খাটটা দেখাই এবং প্রচুর ব্যথা বেশি, এটা চাহিদাটাই শেষ হয় না, এটা প্রচুর চলাচলে।
ভালোবাসার লাভ খাট। আচ্ছা, চাহিদাই শেষ হয় না। আচ্ছা, লেক্সার হেডসেট সেম টু সেম
এটা 2023-এর মডেল, কিন্তু এখনো চলছে, এখনো প্রচুর চলাচলে।
এখনো চলতেছে, মানে এটা ভালো মার্কেট পাইছে।
ভিডিও করলে 2-3 দিন বিক্রি হয় ইনশাআল্লাহ।
আচ্ছা,
এটা 3.5 ইঞ্চির ভিতরে করা দাম 45,000 টাকা দাম।
45,000 টাকা দাম।
এরপর একটা দেখাই আলমারি, মাকড়সা মডেল আলমারি,
আলমারি মাকড়সা মডেলের, খুব সুন্দর একটি মাকড়সা মডেলের আলমারি থাকতেছে, সম্পূর্ণ হাতে নকশা থাকতেছে ভাই।
যে হাতে নকশা থাকতেছে।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এটার নকশাটা, এটার দাম হয়েছে 40,000 টাকা।
40,000 টাকা।
এটার ভিতরে গামারি 22 সেগুন।
আচ্ছা
এরপর একটা,
ভাই, এটি কাজ করা হয়েছে নাকি ভাই?
এটা কাজ চলতেছে ভাইয়া।
ভাই খুব সুন্দর একটি কালার করা হয়েছে,
এই খাটটার নাম কি জানেন? পরিমণি খাট।
পরিমণি খাট।
এই খাটটা আমি এতদিন নাম জানি নাই, অনেক বিক্রি করেছি, কিন্তু নগদে এক গোলাকার বলতে এটা তো পরিমণি।
আচ্ছা,
তা আমার মনে হলো পরিমণির পরিমত সুন্দর,
আমিও পরিমণি বলে ডাকি।
আমি পরিমণি শুরু করছি এটারে।
আচ্ছা, লেগসাইড headset same to same থাকতেছে।
এটা same to same, এবং সকালে বানাইলে বিকালে বিক্রি হয়।
কি বলেন ভাই, এত পরিমাণের সেল?
এটা পরিমণি না, পরির মতো সুন্দর না এটা দেখেন তো ভাই,
আচ্ছা, কালার সেই সুন্দর ভাবে করা হয়েছে ভাই, ফিনিশিংটা শেষ হয়েছে না এখনো ফিনিশিং বাকি?
ফিটিং করলে অনেক সুন্দর লাগে। এখন ফিনিশিং বাকি আছে ভাই।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন, অনেকে বলেন যে ফিনিশিংটা অনেক খারাপ দেয় এবং জঘন্যভাবে কাজ করে দাও। দেখেন ভিউয়ার্স, এখানে এখনো পর্যন্ত ফিনিশিং শেষ হয় নাই, আর কত সুন্দরভাবে কাজ করা আছে দেখলে বোঝা যাচ্ছে।
ফাইবারগুলো সুন্দর করে বেশি রয়েছে। এটা 3.5 ইঞ্চির ভিতরে করা।
3.5 ইঞ্চি। প্রাইসটা কত আসতেছে?
এটার দাম মাত্র 32,000 টাকা।
32,000 টাকা, 3.5 ইঞ্চি সেমি বক্সে।
এরপর সেমি বক্স। এরপর একটা তাল পাতা খাট দেখাবো, তাল পাতা
আচ্ছা, তাল পাতা খাট, leg side same to same.
Same to same, 32,000 টাকা, 3.5 ইঞ্চির ভিতরে করা।
এর প্রাইসটা কত আসতেছে? 32,000 টাকা, 3.5 ইঞ্চি।
এরপর একটা ভালোবাসার খাট দেখাই, ফোম কাঠির খাট, উপরে মাঝখানে ফোম, উপরে ভালোবাসার গোলাপ।
ভালোবাসা ফোম কাটিং খাট। আচ্ছা, গোলাপ। আচ্ছা,
এই খাটটা দাম মাত্র 26,000 টাকা।
26,000 টাকা।
প্রচুর চলাচলে ভাই, একদম 2025-এর আপডেট মডেল ভাই, জানেন একদম আপডেট।
লেগ সাইডটা প্লেন, আপডেট মডেল। কাঠের কোয়ালিটিটা দেখেন কত সুন্দরভাবে কোয়ালিটি বোঝা যাচ্ছে।
এটা দাম মাত্র 26,000।
26,000 টাকা, 6 বাই 7 ফিট,
এই তারা মডেল খাট, তারা, এই যে তারা, এই যে তারা গোলাপ, তারা গোলাপ যে কত আপুদের মন কেড়েছে আল্লাহ মাবুদ জানে।
তারা মডেল খাট। আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে ভাই? আর কত ইঞ্চি সল্টের ভিতরে?
এটা 3.5 ইঞ্চির ভিতরে করা, 3.5 ইঞ্চি, 3.5 ইঞ্চি।
3.5 ইঞ্চি। আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
এটা দাম 32,000 টাকা, 3.5 ইঞ্চি মোটা, শুধু same to same
32,000 টাকা। Leg side head side same to same থাকতেছে, 32,000 টাকা ভিউয়ার্স।
32,000 টাকা। এরপর আসেন আরো খাট, এই আজকে শুধু খাটই দেখাবো।
বা ইউজ পরিমাণে প্রোডাক্ট, একবারে ফার্নিচার রাজ্য আসছে, ধরতে গেলে কারখানা বলা যায় এটা।
এরপরে দেখাই একটা 5 পিটি খাট, তাল পাতা গোলাপ, 3.5 ইঞ্চি ভিতরে প্লেন পাখা।
5 ফিটি খাট, তাল পাতা গোলাপ, প্লেন পাখা।
এই প্লেন পাখাটা নতুন আপডেট বেরিয়েছে 2025-এর আপডেট।
আচ্ছা,
আমাদের কাঠের ফাইবার গুলো দেখেন ভাইয়া,
ভিউয়ার্স দেখেন কত সুন্দরভাবে ফাইবারটা ভেসে আছে। এবং ভাই এটার কালার তো এখনো বাকি আছে, র অবস্থায় তো।
আমরা শুধু হ্যান্ড পলিশ করি, লেকার করি না, শুধু ওই যে এরকম কাঠ কালার, কাঠে কাঠ কালার করে দিব।
আচ্ছা, এটা র অবস্থায় তো আছে।
অনেক র অবস্থা আছে।
আচ্ছা
সিম্পলের ভিতরে 2025-এর আপডেট দেখেন, 25-এর আপডেট বের করি আর ঢুকে শেষ।
আচ্ছা,
দেখেন তো ভাই কোয়ালিটিটা দেখেন তো,
খুব সুন্দর একটি কোয়ালিটি ভিউয়ার্স।
এবং সবারই পছন্দ ইনশাআল্লাহ।
ক্যামেরাতে কিরকম আসতেছে জানি না ভিউয়ার্স, তো আপনার সরাসরি আসবেন শোরুমে, এসে ভিজিট করবেন, তারপরে দেখবেন যে সোহেল ভাই যেগুলো প্রোডাক্ট দেখাইছে সম্পূর্ণ ঠিক আছে কিনা এবং কাঠের কোয়ালিটিটা ঠিক আছে কিনা আপনার যাচাই করে নেবেন।
মিস্ত্রি নিয়ে আসবেন, মিস্ত্রি নিয়ে আসবেন, আবার ওই যে কি বলে ঘুষখোর নিয়ে আসবেন না। মিস্ত্রির সাথে আবার ঘুষখোর আছে, মানে আমার টিপ দিয়ে বলে ভাই আমার হ্যাঁ আমার জন্য 5000 রাখবেন, মাল আমি সিস্টেম করব।
মানে যেগুলো চামিচ। আচ্ছা আচ্ছা
চামচা আনবেন না ভাই, বিশ্বাস কেউ না করে করতেই হবে আপনার।
আচ্ছা আচ্ছা, 25,000।
এটার দাম 25,000 টাকা।
আচ্ছা,
এরপর একটা দেখাবো 2025-এর আপডেট মডেল।
2025-এর আপডেট মডেল,
হ্যাঁ আপডেট মডেল, এটা 6 ফিট বাই 7 ফিট। ওই যে খাটটা দেখুন, ওই খাটটা এটা একই model, same to same.
same bedroom set বানানো হয়েছিল।
হ্যাঁ এইটার সাথে সুকেজ আছে, সুকেজটা আমি দেখাইতেছি।
আচ্ছা
বেডরুম সেট আছে, এটার সাথে ড্রেসিং টেবিল আছে, তাও আমি দেখাইতেছি।
আচ্ছা, Same to same.
Same to same.
প্রাইসটা কত আসছে?
এটার দাম মাত্র 55,000।
55,000।
ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, পিছনে 6 মিলি বোর্ড।
আচ্ছা, 6 মিলি গর্জনের প্লাইবোর্ড, 32,000 টাকা, 3.5 ইঞ্চি
ওই যে খাটটা 32,000 টাকা, 3.5 ইঞ্চির ভিতরে, 3.5 ইঞ্চি। এরপর একটা ড্রেসিং টেবিল দেখায়, ড্রেসিং টেবিল দেখায়।
ড্রেসিং টেবিল। আচ্ছা বা ইউজ পরিমাণে
কত মাল দেখাবো ভাই, একটা ভিডিও যদি করতে চাই না ভাই, একটু দিক আমার দিকে নেন, যে ভিডিও যদি করতে চাই না, যদি 2 মিনিট করে কথা বলে তাও মুখটা ব্যথা হয়ে যায়, বুঝছেন? আর
500 মিনিটের উপরে চলে যাবে এত পরিমাণে যে ভিডিও,
আপনি একটু মালের কোয়ালিটি ঘুরে দেখান তো, এরকম আরো 4-5টা গলি আপনাকে নিয়েই যাই না মাঝে মাঝে।
একবার সেম অনেক পরিমাণে প্রোডাক্ট দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ দেখেন তো,
এদিকে এক গলি, ওইদিকে আরেক গলি, মানে গলি শেষ নয়।
ওদিকে গলি, এই ড্রেসিং টেবিলে দেখাই।
আচ্ছা
এই ড্রেসিং টেবিলটা 3 ফিট বাই 7 ফিট, এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, এটার দাম মাত্র 17,000 টাকা।
আচ্ছা, এই প্রাইসটা কত আসতেছে? 17,000 টাকা।
এরপর আর দেখেন সিম্পলি ভিতরে এই ড্রেসিং টেবিলটা, এই ড্রেসিং টেবিলটা এটাও 17,000 টাকা।
আরো একটি, আচ্ছা 17,000 টাকা
এরপরে একটা দেখেন বাস ড্রেসিং টেবিল, দেখেন তো বাস রাউন্ডের ভিতরে।
রাউন্ডের ভিতরে। আচ্ছা, এটা আলমারি টাইপের নাকি ভাই?
হ্যাঁ এর ভিতরে অনেক জায়গা আছে। আমাদের বোনদের যত জায়গা, যত জায়গা, যত জায়গা লাগে, যত জায়গা হয় তত জায়গা লাগে।
কসমেটিক রাখার জন্য যত জায়গা লাগে। আচ্ছা
এই একটা একটা ছোটর ভিতরে আগে মাথা আসলে তো না, এখন কত কত বড় বড়, তাও কয় এত ছোট কেমনে কেমনে, আর বড় বানানো ভাই।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসতেছে?
এটা দুই সাইডে কোনো, আপনি একটু দেখেন, হ্যাঁ দুই সাইডে করা আছে।
দুই সাইডে। আচ্ছা, এর প্রাইসটা কত আসছে?
এটা 25,000 টাকা মাত্র, 25,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা,
এরপর একটা ড্রেসিং টেবিল দেখান, এই ড্রেসিং টেবিলটা 15,000 টাকা।
একটি ড্রেসিং টেবিল 15,000 টাকা।
ওই যে একটা খাট আছে, খাটটা দেখান ভাইয়া,
কত ইঞ্চি সল্টের ভিতরে ভাই?
এটা 2.5 ইঞ্চির ভিতরে করা ভাইয়া।
2.5 ইঞ্চির ভিতরে।
হ্যাঁ, এই খাটটা 26,000 টাকা।
আচ্ছা, 26,000 টাকা।
একটা 2025-এর আপডেট একটা শোকেস দেখাই,
2025-এর আপডেট শোকেস।
যে আপডেট শোকেস দেখাই,
আচ্ছা ভিউয়ার্স, কাঠের কোয়ালিটিটা দেখেন। ভাই, এটা সেল হয়ে গেছে নাকি?
এটা আছে আমাদের 2000 আপডেট বাই সকালে আনি বিকেলে বিক্রি করে বললাম না 2000 আপডেট।
আচ্ছা,
আগে আমরা ড্রয়ার মোড় দিয়ে সব জায়গা ভরে ফেলতাম, এখন দেখেন তো কত জায়গা, কত জায়গা লাগবে আপনি নেন।
আর এখন সম্পূর্ণ পাল্লা, এত পরিমাণে জায়গা, তারপরেও বলে অনেকে জায়গা কম।
দেখেন কোয়ালিটি দেখেন,
এবং সাইডটা হচ্ছে আপনার জালি করা।
জালি করা,
আচ্ছা, ভিতরে গ্লাস হবে নাকি ভাই?
ভিতরে সুন্দর করে, হ্যাঁ ছেলে 10 মিলি গ্লাস লাইট আছে, সব দিয়ে সুন্দর করে, হ্যাঁ লাইট।
ও, লাইটও হবে। আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
দাম মাত্র 37,000 টাকা, এটা ফিক্স 37,000 টাকা।
37,000 টাকা ফিক্সড।
এই দেখেন আমাদের কাঠের কোয়ালিটি গুলো একটু দেখান তো,
কাঠের কোয়ালিটি ভিউয়ার্স দেখেন,
এই দেখেন মালের অভাব নাই।
হিউজ পরিমাণে প্রোডাক্ট।
এই যে আলমারি দেখেন, এই আলমারি দেখেন,
এই আলমারি। আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এটার দাম মাত্র 50,000 টাকা।
50,000 টাকা।
2025-এর আপডেটে দুই সুকেশ বেরিয়েছে দেখেন,
আপডেট শোকেস। আচ্ছা,
এটার দাম মাত্র 50,000 টাকা। এই যে ড্রেসিং টেবিল দেখেন, এই যে আলমারি দেখেন, আপনার যে যেটা পছন্দ হয় আমাদের,
50,000। ড্রেসিং টেবিল, জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাহলে বিস্তারিত জানতে পারবেন যেটার।
জি আমাদের ভিডিও তো অনেক বড় হয়ে যায়, এর জন্য কিছু কিছু সময় মানুষ খাইতে চায় না, এই জন্য অল্প অল্প ভিডিও করে বেশি করবো ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা
অনেক আছে। আজকে ভিডিওটা এই পর্যন্তই ইনশাআল্লাহ। আমাদের দোকানে আসবেন, ফার্নিচার আগে আমরা হোম ডেলিভারি দিতাম, এখন আমরা হোম ডেলিভারি দিই না। আমরা আইসা দেখবেন, এত টাকা একটা মাল নিবেন, এইটা দেন 37,000 টাকা, 37,000 টাকা কম টাকা আপনি কোথায় ফালাইলেন? অনলাইনে আপনি অর্ডার দিয়ে দিলেন, আপনি আসবেন, দেখবেন, বিবেচনা করবেন কোথা থেকে নিলেন, কোন প্রতিষ্ঠান থেকে নিলেন, দেখবেন, দেখার পরে মালটা নিবেন।
আচ্ছা আচ্ছা, তবে আপনি
অনেক মানুষ বিদেশ থেকে অর্ডার করে ভাইয়া, তাদের তো আত্মীয় স্বজন আসতে পারে না। আমি মনে করি যদি ভাই বাড়াতে থাকে আপনি আইসা অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা, তবে শোরুম অ্যাড্রেসটি একটু বলে দিবেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে উত্তরা 13 নম্বর সেক্টর, 14 নম্বর রোড, 81 নম্বর বাড়ি।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।